মানে এই ছবি মেগা ব্লকবাস্টার অলরেডি।
এটা ধুমধাম অস্থির একটা মুভি হয়েছে, অস্থির অস্থির।
অস্থির একদম, পুরো ফাটা দিছে ভাই।
এমন এমন মুভি আমার বললেও আমি মনে হয় জীবন দেখি বললেও দেখিনি
শাকিব বরবাদ, আমি বরবাদ, আমরা বরবাদ, বরবাদ বরবাদ, পুরো পুরো হিট হিট।
খান অনেক সাকিব, সাকিবের কোনো তুলনা হয় না। হ্যাঁ,
লাগায় রাখবো। অতএব শাকিব খানকে অনেক মূল্যায়ন করা উচিত তাদের। সে একটা ভালো অভিনয় এবং তার ভিতরে ভালো প্রতিভা আছে, সে যেটা করবে সে ওইটাই ফুটায় তুলতে পারবে।
যে না কখনই বলতে পারবো না। অস্থির একটা মুভি, অস্থির।
আচ্ছা, তুফান প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে কি?
জি অবশ্যই, তুফান প্রিয়তমাকে একদম 100% ছাড়িয়ে যাবে।
অবশ্যই 100% বরবাদ কিছুই না আমার কাছে। অভিনয় এরকম মুভি আমি দেখি।
আগে এরকম কোন সিনেমা দেখিনি শাকিব খানের।
সাকিব ভাইয়ের ক্যারিয়ারের বিগ বাজারের মুভি যেহেতু সারা জীবনের নাম উঠে থাকবে।
হ্যাঁ, বরবাদ অবশ্যই পয়সা উসুল, 100%।
অবশ্যই টাকা উচিত, টাকা উচিত।
বরবাদ বস যে এত সুন্দর অভিনয় করছে ভাই, এরকম মুভি না কখনো দেখিনি।
আমরা এটা আরো 10 বার দেখবো, 10 বার, আরো 10 বার দেখবো, আরো 10 বার। টাকা উচিত।
এদিকে আবার কি জানতে চাই,
মায়াবী, মায়াবী।
ভাই একদম দুর্দান্ত ভাই, একদম
এতদিন আপনারা জানতেন প্রিয়তমা, এখন থেকে জানবেন মায়াবী, মায়াবী।
মায়াবী গানটা একদম অসাধারণ হয়েছে।
কেমন লাগলো?
ভাই এরকম মুভি আরো চাই ভাই, একেবারে 100 100 ভাই।
কি দেখলেন শাকিব খানের অভিনয়, কি দেখলেন?
শাকিব খানের যে অভিনয়টা দেখলাম, পুরা অ্যাকশন, অ্যাকশনের ভিতরে আবার রোমান্টিকতা আছে একটা, যেটা নাকি প্রিয়তমার ভিতরে এই রোমান্টিকতাটা নাই।
মানে তুফান আর তুফান, রাজকুমার, দরদ, প্রিয়তমা, এই সিনেমাকে ছাড়িয়ে যাবে কি বরবাদ আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই, একেবারে পুরাই তুফান সব মুভি ফেল
ওইগুলোর কোয়ালিটি ওই ধরনের। আমি বলি প্রিয়তমার কোয়ালিটি এক ধরনের, তুফানের কোয়ালিটি এক ধরনের। এটা তুফানকে ছাড়িয়ে যাবে। কেন ছাড়িয়ে যাবে? এটা টোটালি হচ্ছে প্রত্যেকটা জায়গাতে ডেভেলপমেন্ট। মেহেদী হাসান হৃদয় ভাই নাটক বানাইতে এতদিন কল্পনা করতে পারি না সে এত ভালো মুভি বানাতে পারবে।
ভাই। হৃদয়
এত অ্যাকশন, এত পরিমাণ মানে অ্যাটিটিউড প্লাস ভায়োলেন্স হিউজ। তবে বাচ্চা নিয়ে দেখা পসিবল না মনে করি, বাচ্চা নিয়ে দেখা যাবে না।
ভাই, হৃদয় ভাই
আরিয়ান মির্জা কি নিতুকে পাবে, কি মনে হচ্ছে?
অবশ্যই পাবে ভাই। হৃদয় ভাইকে নোবেল পুরস্কার দেওয়ার দরকার ভাই, আমাদেরকে এরকম একটা মুভি উপহার দেওয়ার জন্য।
আচ্ছা, অনেকে তো বলছিলেন যে
এরকম কোন নকলের কোনো সিন নাই, যে নকল বলবো তার মাথায় ডিম ভাঙতে হবে ভাই, ডিম ভাঙতে হবে। এরকম পরিচালক যদি 4টা 5টা থাকে বাংলাদেশ, 1500 হল হইতে সময় লাগবে না ভাই। আপনারা বিশ্বাস না করলে একবার মুভিটা দেখে তারপরে বলবেন ছবিটা কিরকম। শাকিব খানের লুক পুরো হলিউড স্টাইলের লুক ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যাবো ভাই। কথা অ্যাকশন তো অসাধারণ, যেই ভাইলেন্সটি যাই দিচ্ছে না ভাই, এটি তো বাংলাদেশে এইসব সিন দেখায় না, না দেখাইলে তো ছবি বাদ হয়ে যায়।
কেমন দেখলেন?
এটি দেখানোর উচিত বর্তমানে সবাই।
আপনি মনে করেন কি অনেক অ্যাকশন কেটে দিছে এরকম কিছু?
এরকম কিছু দেয় নাই তো অসাধারণ ভাই। শাকিব খানের যে এই মুভিটা সবচেয়ে সেরা, কেলে শাকিব খান শাকিব খানই ওভারটেক করবো কেলে, তাছাড়া আর বাংলাদেশ এবার শাকিব খান ওখানে ইন্ডিয়ার না গোটা ইন্ডিয়া নয় এটা।
অন্যান্য।